আমি রাজনীতি করি ইবাদত হিসেবে বললেন শামীম ওসমান। শামীম ওসমান ইচ্ছা করলেও প্রচারে আসতে পারবেন না বললেন আইভি। এবার দেখুন বিস্তারিত সংবাদ। আমি রাজনীতি করি ইবাদত হিসেবে বললেন শামীম ওসমান। নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য এ কে এম শামীম ওসমান বলেছেন, আমি রাজনীতি করি ইবাদত হিসেবে, মানুষকে ভালোবেসে। তিনি বলেন, ষোলোই জুন বোমা হামলায় আমার বিশ জন লোক মারা গেছে। আমার চন্দনশীলের পা নেই, তিনি এখনও ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করে খান, কোনো ধান্দাবাজি করেন না, এতে আমার গর্ব লাগে। আমি রক্তের মধ্যে শুয়েও বলি শেখ হাসিনাকে বাঁচান। তিনি বলেন, মুখোশের অন্তরালে লুকিয়ে থাকারা মুখোশ খুললে আতঙ্কিত হই। নীতি এবং আদর্শ সত্য কথা, কিন্তু আমরা দেখেছি বঙ্গবন্ধু যেদিন দেশে ফিরে এসেছিলেন তখন মোশতাক কি সুন্দর কান্না করেছিলেন। তিনি বঙ্গবন্ধুকে বলেছিলেন, তাজউদ্দিন চান নাই আপনি দেশে ফেরেন। আমার বাবাকে মোশতাকের সাথে যোগ দেওয়ার প্রস্তাব দিলে তিনি বলেছিলেন, আমাকেও হত্যা করো। আমরা মরেও প্রমাণ করতে চাই আমরা শেখ মুজিবের লোক ছিলাম। নারায়ণগঞ্জ জেলা টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের অভিষেক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন তিনি। নগরীর পুরাতন কোর্ট এলাকায় অবস্থিত পাবলিক লাইব্রেরি মিলনায়তনে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ তিন আসনের সংসদ সদস্য লিয়াকত হোসেন খোকা, নারায়ণগঞ্জ দুই আসনের সংসদ সদস্য নজরুল ইসলাম বাবু, জেলা পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন, সাংবাদিক কল্যাণ ট্রাস্টের সদস্য কাশেম হুমায়ুন, বিএফইউজের সভাপতি ওমর ফারুক, বিকেএম এর সাবেক পরিচালক মাসুদুজ্জামান প্রমুখ। সংগঠনের সভাপতি হলেন আনিসুর রহমান জুয়েল ও সাধারণ সম্পাদক শওকত আলী সৈকত। শামীম ওসমান ইচ্ছা করলেও প্রচারে আসতে পারবেন না বললেন আইভি। শামীম ওসমান একজন এমপি, তিনি ইচ্ছা করলেও প্রচারে আসতে পারবেন না বলে মন্তব্য করেছেন নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের মেয়র প্রার্থী ডক্টর সেলিনা হায়াত আইভি। মঙ্গলবার প্রচারণাকালে নির্বাচনে শামীম ওসমানের অবস্থান কি, সমর্থন আছে কিনা গণমাধ্যমের এমন প্রশ্নে বিরক্তি প্রকাশ করে তিনি বলেন, তাকে খুব কি জরুরি আজকে আমাদের এই নির্বাচনে? উনি একজন এমপি, উনি তো ইচ্ছা করলে প্রচারে আসতে পারবেন না, তাই আমরা নির্বাচনের মধ্যেই থাকি। মঙ্গলবার সেলিনা হায়াত আইভি সিদ্ধিরগঞ্জের এক নং ও দুই নং ওয়ার্ডে সকাল থেকে বিকাল পর্যন্ত গণসংযোগ করেন। এ সময় নৌকা নৌকা স্লোগানে গণসংযোগের স্থানগুলো মুখরিত হয়ে ওঠে। ডক্টর আইভি গণসংযোগকালে গেলে নানা বয়সী ভোটাররা তার সঙ্গে যোগ দেন। এ সময় নারী ভোটাররা তাকে এক নজর দেখতে ছুটে আসেন। এ সময় আইভিকে ফুলের তৈরি নৌকা দিয়ে স্থানীয় নেতাকর্মীরা শুভেচ্ছা জানান। এ সময় প্রচারণায় তার সঙ্গে ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক ইয়াসিন মিয়া প্রমুখ। এদিকে ভোট যুদ্ধে যুদ্ধ আছে, ভোট নেই বলেন মাহবুব তালুকদার। এখন ভোট যুদ্ধে যুদ্ধ আছে কিন্তু ভোট নেই বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। বুধবার রাজধানী নির্বাচন কমিশন কার্যালয়ে।